আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ মডেল টেস্টে অংশগ্রহণ করছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের মডেল টেস্টটি। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2024-কে সামনে রেখে আমাদের নিত্যদিনের আয়োজনে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত মডেল টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2024-এর জন্য আমাদের স্পেশাল একটা পিডিএফ সাজেশন তৈরি করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া নিয়ম অনুযায়ী খুব সহজেই সেটি কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হুমায়ুন আহমেদ কর্তৃক সৃষ্ট চরিত্র কোনটি? হুমায়ুন আহমেদ কর্তৃক সৃষ্ট চরিত্র হিমু, মিসির আলী এবং রূপা, সবগুলোই কিন্তু হুমায়ুন আহমেদ কর্তৃক সৃষ্ট, তার মানে সবগুলো হবে সঠিক উত্তর। 21শে ফেব্রুয়ারির প্রথম সংকলনের সম্পাদক কে? 21শে ফেব্রুয়ারির প্রথম সংকলন ছিল হাসান হাফিজুর রহমান, তার মানে এখানে প্রথম সংকলনের সম্পাদক হাসান হাফিজুর রহমান। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্ম প্রচারকের প্রভাব সবচেয়ে বেশি বা অপরিসীম? শ্রী চৈতন্যদেবের প্রভাব সবচেয়ে বেশি ছিল। কাজী নজরুল ইসলামের লেখা প্রথম প্রকাশিত লেখা কোনটি? ভালোভাবে একটু খেয়াল করবেন, আর আমি যতগুলো প্রশ্ন পারবো লিঙ্ক প্রশ্নগুলো দিয়ে দিব, আপনারা চাইলে নোট করে নিতে পারেন, যাতে আপনারা 80 বা 100টি প্রশ্ন থেকে পর্যাপ্ত পরিমাণ প্রশ্নগুলো লিখে নিতে পারেন। তাহলে এখানে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। কাজী নজরুল ইসলামের লেখা প্রথম প্রকাশিত যদি লেখা হয় সেক্ষেত্রে আমরা উত্তর করব বাউন্ডলের আত্মকাহিনী। যদি বলা হয় কবিতা তাহলে সেক্ষেত্রে হবে মুক্তি। স্মৃতিসৌধ কোন ধরনের কর্মধারয় সমাস? তাহলে এখানে বলেই দেওয়া আছে কর্মধারয় সমাস, তাহলে স্মৃতি রক্ষার্থে সৌধ, তাহলে এটি হবে মধ্যপদলোপী কর্মধারয়। পঞ্চম স্বর বলতে কি বোঝো বা পঞ্চম স্বর বলতে কি বোঝানো হয়? পঞ্চম স্বর বলতে বোঝানো হয় কুকুরের সুর লহরী। বাক্যের মৌলিক উপাদান কি? বাক্য হতে গেলে শব্দ প্রয়োজন, তার মানে শব্দই হচ্ছে বাক্যের মৌলিক উপাদান। প্রাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচীন শব্দের বিপরীতার্থক শব্দটি হবে অর্বাচীন। সমাসের সাথে নিচের কোনটির কিছুটা মিল আছে? সমাসের সাথে কিছুটা মিল থাকে সন্ধির। পুষ্প এর সমার্থক শব্দ নয় কোনটি? পুষ্পর শব্দের অর্থ ফুল, কুসুম, প্রসূন, তার মানে এই সবগুলোই হচ্ছে সমার্থক শব্দ, তার মানে সমার্থক শব্দ নয় অবনী। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? এখানে মরি মরি কিন্তু অনন্যই অব্যয় হিসেবে ব্যবহার হয়েছে।
মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে নির্বোধ। মনীষা শব্দটি এখানে লিঙ্ক প্রশ্ন লিখে নেবেন, নোট করবেন। মনীষা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস যুক্ত দীর্ঘই সা, এটি কিন্তু আসতে পারে। দিবসের শেষ ভাগ এর সংক্ষিপ্ত রূপ কোনটি? দিবসের শেষ ভাগ হলে সেটি হবে অপরাহ্ন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বানান শুদ্ধি থেকে কিন্তু এই অপরাহ্ন পূর্বাহ্ন বানানগুলো বানান শুদ্ধিতে আসে, সুতরাং খুব সাবধানে এগুলো কিন্তু আপনারা নোট করবেন এবং বিষয়গুলো একবার যাচাই করে পড়ে নেবেন। পরম ঔষধ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরম ঔষধ শব্দের সন্ধি বিচ্ছেদ পরম যুক্ত ঔষধ, তার মানে অপশন ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। দুই সময়ের মিলনের মুহূর্ত এর বাক্য সংকোচন কোনটি? দুই সময়ের মিলনের মুহূর্ত হবে সন্ধিক্ষণ। ধর্মের সার বাগধারাটির জন্য কোন অর্থটি সঠিক? ধর্মের সার বলতে বোঝানো হয়ে থাকে অকর্মণ্য, অর্থাৎ যারা কাজ করে না। সঠিক বানান কোনটি? ন্যূনতম। ন্যূনতম বানান সঠিক কোনটি? তাহলে এটি আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে, আপনারা একটু কষ্ট করে হলেও আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে সঠিক বানানটি লিখে আমাদের কমেন্ট সেকশানে জানানোর জন্য। গুণহীনে ত্যাগ করো, এখানে ত্যাগ করো, তার মানে গুণহীনে ত্যাগ করো, কর্মকারকে সপ্তমী বিভক্তি। কোন বানানটি শুদ্ধ? দধিচি। দধিচি বানান শুদ্ধ, এখানে হ্রস্বই দীর্ঘই যে নিয়মটা রয়েছে সেটা ব্যবহার করতে হবে, তবে দধিচিতে হবে প্রথমেই দীর্ঘই পরে হ্রস্বই, যেটি অপশন গতে রয়েছে। সঙ্গীত শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? সঙ্গীত, এখানে নাসিক্য বর্ণ রয়েছে, তাহলে ম নিয়ে আসতে হবে, সমযুক্ত গীত, সেটি হবে সঠিক উত্তর, অর্থাৎ ক নাম্বারটাই হচ্ছে সঠিক উত্তর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ, প্রথম আফ্রিকান দেশ, প্রথম ইউরোপিয়ান দেশ, সবগুলো একবার করে পড়ে নেবেন। তাহলে এখানে প্রথম আফ্রিকান দেশ হিসেবে কে স্বীকৃতি দেয়? সেটি হচ্ছে সেনেগাল। বাংলাদেশ অ্যাভিনিউ কোন শহরে অবস্থিত? বাংলাদেশ অ্যাভিনিউ অবস্থিত নিউ ইয়র্কে, অর্থাৎ যুক্তরাষ্ট্রে। মিশুক এর স্থপতি কি? আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি যে বাংলাদেশে যতগুলো ভাস্কর্য রয়েছে এই ভাস্কর্যগুলোর স্থপতিকে এগুলো পড়ে নেবেন, একটা প্রশ্ন 100% আসার সম্ভাবনা বেশি। তাহলে মিশুকের স্থপতি মোস্তফা মনোয়ার। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? পর্বত শৃঙ্গ যদি হয় তাহলে সেক্ষেত্রে হবে তাজিংডং বা বিজয়। তবে অপশনে যদি তাজিংডং না থেকে থাকে সেহেতু সেই ক্ষেত্রে আপনি কিউক্রাডং অপশনে সঠিক হিসেবে অ্যান্সার করতে পারবেন। তবে এখানে লিঙ্ক প্রশ্ন হিসেবে থাকতে পারে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি? পাহাড় কথা উল্লেখ থাকলে হবে গারো পাহাড়। নারিকেলবাড়িয়ায় তিতুমীর কত সনে বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন? বাঁশের কেল্লা নির্মিত হয়েছিল 1831 সনে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? সর্বোচ্চ আইন বাংলাদেশ সংবিধান। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা কোনটি? সমন্বয়কারী সংস্থা হচ্ছে বিশ্ব ব্যাংক। বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির সর্বনিম্ন বয়স কোনটি? এখানে বেশ কয়েকটা লিঙ্ক প্রশ্ন যুক্ত হবে, আপনারা একটু নোট করবেন। ভোটাধিকার প্রাপ্তির সর্বনিম্ন বয়স 18, সংসদ সদস্য হওয়ার সর্বনিম্ন বয়স 25, প্রধানমন্ত্রী হওয়ার সর্বনিম্ন বয়স 25 এবং রাষ্ট্রপতি হওয়ার সর্বনিম্ন বয়স 35। শুধুমাত্র চাকরিতে প্রবেশের বয়স সীমাই, মানে যে সর্বশেষ সীমা 30। কেন? এটা আমাদের জন্য বা আমাদের যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য এটা সত্যি একটা কষ্টের বিষয়। এখানে উন্নত বিশ্বে বা যে কোনো বিশ্বে এখানে কিন্তু 35 বছর পর্যন্ত রয়েছে। সেক্ষেত্রে যারা 35 বছরের আন্দোলন করছে, এটা আমি মনে করি সম্পূর্ণভাবে যৌক্তিক একটা আন্দোলন। 35 দেওয়াটা সবার জন্য ভালো হবে। তাছাড়াও করোনা প্যান্ডেমিকের কারণে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে এখানে 35 করাটা যথাযথ উচিত হবে বলে আমি মনে করছি। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। এখান থেকে তিনটা লিঙ্ক প্রশ্ন নোট করবেন। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায় অবস্থিত? অর্থাৎ সুন্দরবন যে কয়েকটা জেলা মিলে অবস্থিত সেই জেলার যে কোনো একটা অপশনে থাকতে পারে, সেটা অ্যান্সার করতে হবে। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। রেডিও বা বাসা বাড়িতে, আচ্ছা এখানে রেডিও হবে না, বাসা বাড়িতে কোন, আচ্ছা আমরা রেডিও ধরতে পারি, রেডিও বা বাসা বাড়িতে কোন ধরনের ট্রান্সফরমার ব্যবহার হয়? এখানে স্টেপ ডাউন নাকি স্টেপ আপ, কোনটা? তাহলে এখানে স্টেপ ডাউন ট্রান্সফরমার ব্যবহার করতে হয়। বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান কত? এটি অবশ্যই যখন পরীক্ষা হবে তার আগের মাসের বা চলতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপডেট প্রশ্নটা পড়ে যেতে হবে। তবে বর্তমান তথ্য অনুযায়ী বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান এখানে 45 রয়েছে, এটা হবে 35তম, ঠিক আছে। আর এটা রিপোর্টটা 2022 সালের রিপোর্ট অনুযায়ী কিন্তু এটি 35তম অবস্থানে রয়েছে। উদ্ভিদের সালোক সংশ্লেষণ কোথায় ঘটতে পারে না? ঘটতে পারে না যেখানে, সেটা হচ্ছে মূল বা শিকড়ে। লিঙ্ক প্রশ্ন হিসেবে লিখবেন যে সালোক সংশ্লেষণ কোন আলোয় সবচেয়ে বেশি হয়? এখানে হচ্ছে লাল আলোয়। কোনটির সাহায্যে ইন্টারনেটের মাধ্যমে টেলিফোন করা যায়? ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল যেটাকে বলা হয় সেটা হচ্ছে VoIP। আপনারা বিভিন্ন সময় টেলিভিশন বা পত্রিকায় দেখে থাকবেন যে VoIP যন্ত্রপাতি সহ বিভিন্ন বিদেশি নাগরিক এই জাতীয় ধরা পড়ে না, ওকে, এইরকম কথা। পাকিস্তানের 19তম প্রধানমন্ত্রী কে? এটা 19তম প্রধানমন্ত্রী, তবে এখানে উল্লেখ থাকতে পারে বর্তমান প্রধানমন্ত্রীর ক্ষেত্রে, তবে 19তম প্রধানমন্ত্রী ইমরান খান, এটা ঠিক রয়েছে। সুষম খাদ্যের উপাদান কয়টি? আচ্ছা, সুষম খাদ্যে কয়টি উপাদান বিদ্যমান রয়েছে? এটা তো আপনারা সবাই জানেন যে মোট 6টি উপাদান বিদ্যমান রয়েছে।
ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? এখানে প্রণালীগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভারত, শ্রীলঙ্কা এখানে পক প্রণালী দ্বারা পৃথক রয়েছে। প্রণালীর ক্ষেত্রে আপনারা পড়বেন জিব্রাল্টার প্রণালী, বসফরাস প্রণালী, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রণালী পরীক্ষা আসার জন্য। IAEA এর সদর দপ্তর কোথায়? IAEA এর সদর দপ্তর ভিয়েনাতে। প্রথম অলিম্পিক গেম বা প্রথম অলিম্পিক কোথায় শুরু হয়? প্রথম অলিম্পিক শুরু হয়েছিল গ্রিসে। ফল লাল হয় কোনটি বেশি হলে? ফল সবচেয়ে বেশি লাল হয় যেটির উপস্থিতিতে সেটি হচ্ছে লাইকোপিন। লাইকোপিন যত বেশি হবে ফলের লালের মাত্রা তত বেড়ে যাবে। MICR technology ব্যবহার হয় কোথায়? MICR technology ব্যবহার হয় ব্যাংকের চেক বইতে। গণিত অংশ যেহেতু শুরু হচ্ছে, আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব, আর এতক্ষণ যদি আপনারা স্কিপ করে থাকেন এই অংশটুকু স্কিপ করবেন না। প্রথমে এখানে রয়েছে 150 জন ছাত্রের মধ্যে 25 জন সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে। যদি 500 জন ছাত্র থেকে কতজন সঠিক উত্তর দিতে পারবে? তার মানে এটা যদি আমরা ঐকিক নিয়মের সাহায্যে করি, এভাবে করি যে 150 জনের মধ্যে সঠিক উত্তর দেয় 25 জন, একজনে কত, 500 জনে কত, তাহলে এভাবে আমরা করতে পারবো না? হ্যাঁ, করতে পারবো। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা কত হবে সেভাবে অ্যান্সার করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা করব কত? তাহলে এখানে 150 জনে উত্তর দেয় 25 জন, একটু করি, তাহলে এখানে 25 গুণ 500 ভাগ 150, রাইট? ওকে। তাহলে এখানে যদি আমরা 0 0 কাটি, তাহলে এখানে 25 দিয়ে যদি আমরা 150কে কাটি তাহলে কত হবে? এখানে 6 হবে, রাইট? তাহলে এখানে যদি আমরা 6 দিয়ে 500কে কাটি তাহলে 83.334 হয়। তাহলে যেহেতু আমাদের ভগ্নাংশ বা দশমিক লেখা যাবে না, তাহলে সেক্ষেত্রে আমরা 83 জন সঠিক উত্তর হিসেবে ধরে নিচ্ছি। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? আমি ক্ষুদ্রতম বা বৃহত্তম ভগ্নাংশ নির্ণয়ের সহজ একটা নিয়ম শিখিয়েছিলাম যে কৌণিক বা আড়াআড়ি গুণ করব। 4 দুগুণ 8, এটার মান 8, 13 একে 13, তার মানে এটার মান 13, তার মানে ক্ষুদ্রতম কোনটা হলো 8। এটা 4 16 64 আর 31 আর 13 আমরা গুণ করবো, তার মানে নিশ্চয়ই এটি বেশি হবে তখন, তার মানে এটি ছোট। তারপরে 4 3 4 12, 13 দিয়ে 1 1 গুণ করলে 13, তার মানে এটি ছোট হচ্ছে, তার মানে সঠিক উত্তরটা হচ্ছে এটি ক্ষুদ্রতম। এক ব্যক্তি তার আয়ের 10% কর দেয়, তিনি 500 টাকা আয়কর দিলে তার আয় কত? এটা তো একদম সহজ কথা যে 10%, তাহলে 5000-এর 10% 500 হচ্ছে, তাই না? তাহলে এটা তো সহজ কথা, 5000 টাকা তার আয়।
A plus B equal to 7, A B equal to 10, A square plus B square plus 3 A বির মান কত? এটা আপনারা দুইভাবে করতে পারবেন, খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি আবারও বলছি, খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি যেভাবে শিখাবো ইনশাল্লাহ আপনার কখনো আর ভুল হবে না। তো এখানে আমরা সরাসরি সূত্র ব্যবহার করে করতে পারি যে A plus B total square minus 2 A B plus 3 A B, এভাবে মান নিয়ে করতে পারি। যদি এখানে আমরা এইভাবে ধরি যে এমন দুটি সংখ্যা ধরবো যার যোগ করলে 7 হবে, গুণ করলে 10 হবে। 5 আর 2 যোগ করলে 7 হয়, গুণ করলে 10 হয়, তার মানে এ 5 বি 2। তাহলে এখানে 5 স্কোয়ার করলে কত হবে আমি একটু দেখাই। যেহেতু এখানে A square plus B square plus 3 A B, তাহলে এর মান কত ধরছি? 5 ধরছি, তাহলে 5 square 2 square plus 3 into 5 into 2, তাহলে এখানে 25 প্লাস 4 প্লাস 5 দুগুণ 10, 3 দশে 30, তাহলে এখানে 29 প্লাস 30, তাহলে কত হচ্ছে 3 2 5 59। আমাদের এখানে 59 হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আমরা সঠিক উত্তর করব কোনটি? 59। X minus 5 into A plus X equal to X square minus 25 হলে এ এর মান কত? তাহলে এখানে আমাদের কি দেখা যাচ্ছে যে A plus B into A minus B বানাতে হবে। তাহলে এখানে এ প্লাস বি এক্স আছে মাইনাস 5 আছে, তাহলে এখানে কি দরকার? প্লাস 5 দরকার, তার মানে 5টা হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তিনটি কোণ সমান, আচ্ছা তিনটি কোণ সমান হলে কি হয়? তিনটি কোণ সমান কার হয়? যদি যার বাহু সমান হয় তার কোণ সমান হয়, সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের তিনটি কোণই কিন্তু সমান হবে, তার মানে সঠিক উত্তর সমবাহু ত্রিভুজ। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 11, লব থেকে 2 বিয়োগ এবং হরের সাথে 3 যোগ করলে ভগ্নাংশের মান হাফ হয়, তাহলে ভগ্নাংশটি কত? তাহলে আমরা শর্তগুলো একটু অ্যাপ্লাই করব। সমষ্টি কত? 7 4 11, 7 4 11, 5 6 11, 5 6 11, তার মানে প্রথম শর্ত সবগুলোর জন্যই প্রযোজ্য। এবারে দ্বিতীয় শর্ত দেখব, লব থেকে 2 বিয়োগ করব। লব থেকে 2 বিয়োগ করলে এখানে কত হবে? 2 হবে, 2 এর 7, তার মানে হয় না। আচ্ছা হরের সাথে 3 যোগ করতে হবে, তাহলে 7 3 10, এখানে হবে না। এখানে যদি 2 বিয়োগ করি তাহলে 5 হবে, এখানে যদি 3 যোগ করি তাহলে 7 হবে, হবে না। এখান থেকেও যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত হবে? 4 হবে। এখানে 3 যোগ করলে হবে 8 হবে। এবারে কিন্তু 4-এর 8 হয়ে গেছে, 4-এর 8 মানে 1-এর 2 অর্থাৎ হাফ, তার মানে সঠিক উত্তর হচ্ছে 6-এর 5। F of x equal to x square minus 2x plus 10 হলে f of 0 equal to কত? তাহলে f of 0 equal to কত হবে? আমরা এক্স এর জায়গাগুলোতে 0 বসিয়ে দেবো, তাহলে 0 square 0 minus 2 into 0 0, তার মানে প্লাস 10 হবে আমাদের সঠিক উত্তর। লগ 3 ভিত্তিক 1 ডিভাইডেড 9 সমান কত? তাহলে এটা যদি আমরা একটু বিশ্লেষণ করে করি, লগ 3 ভিত্তিক লগ 3 ভিত্তিক 1 ডিভাইডেড 9 আছে। তাহলে আমরা কি কথাটা এইভাবে করতে পারি না, 3 ভিত্তিক এখানে 1 ডিভাইডেড 3 স্কোয়ার করতে পারি কি না? নিশ্চয়ই পারি। তাহলে এখানে লগ 3 ভিত্তিক এখানে যে 3 স্কোয়ার আছে এটাকে যদি আমরা ইনভার্স করে নিই তখন এখানে -2 হবে কি না? -2 হবে। এবারে -2টা সামনে আসলে এই যে লগ 3 ভিত্তিক 3-এর মানটা তখন কত হবে? 1 হবে। তার মানে -2 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে সঠিক উত্তর করবো কোনটা? -2। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 460 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 500 টাকা হলে আসল কত? আচ্ছা, তাহলে এখানে আমরা আসল এই চারটার মধ্যেই তো একটা, রাইট? তো আমরা যদি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ধরি এবং সেই অনুযায়ী যদি বছরগুলো গুণ করি তাহলে আমরা কি করি, তাহলে এখানে 425, 405, 410 সবগুলো কিন্তু রাউন্ড ফিগার না। আমরা এই সকল অঙ্কের ক্ষেত্রে চেষ্টা করব রাউন্ড ফিগারগুলো আগে করার জন্য। তাহলে এখানে 400 টাকাকে আমরা যদি ধরি রাউন্ড ফিগার হিসেবে, তাহলে 3 বছরে 460 টাকা হয়েছে, তার মানে শুধু এখানে মুনাফার কত হয়েছে 20 টাকা করে, অর্থাৎ 3 20-এ 60। তাহলে এখানে কত হবে, 20 টাকা করে হলে 5 20-এ 100, তার মানে এখানে 400 আর 100 500 হয়ে গেছে, তার মানে আমাদের এটি হবে সঠিক উত্তর। এরপরে যেটি রয়েছে 2 8 18 32 ধারাটির প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন সংখ্যাটি বসবে? তাহলে 2 8 18 32, তাহলে এখানে আমাদের সিকোয়েন্সটা আমাদের দেখতে হবে কি কি আছে। 2 এবং 8-এর পার্থক্য কত? 6। 8 এবং 18-র পার্থক্য কত? 10। 18 এবং 32-এর পার্থক্য কত? এভাবে আমাদের সিকোয়েন্সটা মেলাতে হবে। তাহলে আমাদের অপশনগুলোর মধ্যে রয়েছে 38 42 48 50। আমরা এখন আবার অঙ্কের মধ্যে যদি একটু আসি, 2 8 18 32, তাহলে এখানে সিকোয়েন্সটা কত? এখানে আমাদের কত হয়েছে 6, এখানে হয়েছে কত 10। তাহলে এখানে কি পার্থক্য আমাদের 14 হয় কি না? তাহলে এখানে 14 হয়েছে। তাহলে এর পরের পার্থক্যটা কত হতে পারে? 16 হতে পারে। এখন এই 16 যদি আমরা এখানে, তাহলে এখানে 6 4 10 4 14 4 18, সরি 18 হবে। তাহলে 18 আর 32 যোগ করলে কত হবে? 50 হবে। তার মানে আমাদের পরবর্তী বা প্রশ্নবোধক চিহ্নের জায়গায় হবে 50। বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু 10% কমালে ক্ষেত্রফল শতকরা কত কমবে? আচ্ছা, ধরি আমাদের 10 রয়েছে, 10 10কে 100, যদি 10% কমানো হয় 9 9 81, তার মানে এখানে আমাদের কত কমে যাবে? 19% কমে যাবে।
আপনারা এটা যদি বুঝতে না পারেন আমি আরও একবার বলছি। আমরা ধরে নিলাম যে আমাদের বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 10 মিটার করে, তাহলে 10 গুণন 10 100, যেহেতু 10% কমাতে হবে তাহলে 10% মানে কত, 1 কমাতে হবে, এখন 9 হয়ে যাবে, তাহলে 9 গুণন 9 81, 100 গুণন 81, তার মানে কত হলো 81 বিয়োগ 10 যদি করি তাহলে সেক্ষেত্রে হবে 19। ওকে, এরপরে যে প্রশ্নটি রয়েছে নিচের কোনটি 2 এবং 7 দ্বারা বিভাজ্য? 2 এবং 7 দ্বারা বিভাজ্য আমাদের 365, এটা 2 দিয়ে বিভাজ্য কিন্তু 7 দিয়ে যাচ্ছে না, এটা তো 7 দিয়ে যাবে না, 3 7 এটা 2 দিয়ে যাচ্ছে না। ওকে, তার মানে 2 এবং 7 দ্বারা কোনোটাই অ্যাকচুয়ালি যাচ্ছে না, তার মানে সঠিক উত্তর হবে কোনোটি নয়। 400 ও 500 এর মধ্যবর্তী কোনো সংখ্যাকে 12, 15 এবং 20 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকে। তাহলে আমাদের 400 ও 500 এর মধ্যবর্তী সংখ্যাগুলো দেওয়া রয়েছে। তাহলে এখানে আমাদের ও আচ্ছা, তাহলে এখানে দেখেন 400 ও 500-র মধ্যবর্তী কোন সংখ্যাকে 12, 15, 20 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকবে। ভালো করে খেয়াল করেন 400 এবং 500 এর মধ্যবর্তী কিন্তু অপশন আমাদের একটাই রয়েছে, তার মানে সেটি হবে রাইট অ্যান্সার। ওকে, বাকিগুলো কিন্তু 400 500-এর ভিতরে নেই। ছিদ্রযুক্ত চৌবাচ্চা 15 ঘন্টায় পূর্ণ হয়, ছিদ্র না থাকলে 12 ঘন্টায় পূর্ণ হতো। ছিদ্র দিয়ে কতক্ষণে পূর্ণ চৌবাচ্চাটি খালি হবে? তাহলে এখানে 15 ঘন্টায় পূর্ণ হয়, বিষয়টা খেয়াল রাখবেন, ছিদ্রযুক্ত চৌবাচ্চা। তাহলে এখানে ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চাটি খালি হতে সময় নেবে মোট 60 ঘন্টা। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণগুলির সমষ্টি কত? বৃত্তের কেন্দ্রে কিন্তু উৎপন্ন হয় মোট 4টি কোণ, তাহলে সেক্ষেত্রে 4টি সমকোণ উৎপন্ন হয়, তাহলে 4 নং 36 অর্থাৎ 360 ডিগ্রি। এন উপাদান বিশিষ্ট একটি প্রদত্ত সেটের উপসেটের সংখ্যা কত হবে? তাহলে এখানে এন উপাদান সংখ্যা বলেছে, তাহলে উপসেট বলতে 2 to the power n বোঝানো হয়, তাহলে এখানে 2n সংখ্যক উপসেট হবে। বাজার দর 20% কমে যাওয়ায় একটা ঘড়ি 10 টাকায় বিক্রয় হয়, প্রকৃত বিক্রয় মূল্য কত? তাহলে 20% কমেছে, তাহলে 20% যদি কমে তাহলে 10 টাকা বিক্রয় হয়েছে, তাহলে প্রকৃত বিক্রয় মূল্য কত? তাহলে আমাদের এই অপশনগুলো থেকে যদি আমরা কোনো সংখ্যার 20% বের করে সেখান থেকে বিয়োগ করে 10 হয়, তাহলে সেটি হবে আমাদের সঠিক উত্তর। যেমন এখানে 12 আছে, 12-র 20% কত? 12 দুগুণে 24, 2.4, কিন্তু সেক্ষেত্রে দশমিক আসবে, এটি হবে না। 9 তাও তো হবে না। 20 যদি হয় তাহলে এখানে 2 দুগুণে, আচ্ছা 2 দুগুণে 4, 4 তাহলে 16 হবে, তার মানে আমাদের 9, 12, 20 কোনোটি হচ্ছে না, তার মানে আমাদের 12.5 টাকা হচ্ছে সঠিক উত্তর।
কোনো এক স্থানে সপ্তাহের গড় তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, প্রথম 3 দিনে 26, শেষ 3 দিনের গড় তাপমাত্রা 27 হলে চতুর্থ দিনের তাপমাত্রা কত? তাহলে এখানে বলা আছে 7 দিনের গড় কত? 28 বলা আছে। তাহলে প্রথমে আমাদের এখানে 7 গুণন 28 করে নিতে হবে, এখানে 3 গুণন 26 করতে হবে, এখানে 3 গুণন 27 করতে হবে, করে এই দুটো যোগ করে মোটের উপর থেকে বিয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমাদের চতুর্থ দিনের তাপমাত্রাটা পাওয়া যাবে। তাহলে এখানে কত হতে পারে আমরা একটু ক্যালকুলেট করে নিই। তাহলে এখানে আমাদের প্রথমে যেটি করতে হবে যে 28 গুণন 7, তাহলে এখানে 28 গুণন 7 করলে আমাদের কত হবে? 190, 27 56, 196, তাহলে 196 হবে। এটা হচ্ছে মোট 7 দিনের। তাহলে প্রথম 3 দিনেরটা হিসাবে একটু বের করবো, 26 ডিগ্রি করে না, সরি হ্যাঁ 26 এবং 27। তাহলে প্রথম 3 দিন যদি হয় 26 করে, তাহলে আমরা এর সাথে গুণ 3 করব, তাহলে কত হবে? 78 হবে। দ্বিতীয় 3 দিনের কত হবে? 27 করে, তাহলে কত হবে? আমরা 27 গুণ দিব, তাহলে হবে কত? 3 7 21 না, তাহলে 81। তাহলে এই দুটো দুই কিলো 8 রেখে 9, 8 7 15, তাহলে এই হলো 159। আর আগে কত ছিল? 196। এবারে যদি 196 মাইনাস 159 আমরা করি, তাহলে কত হবে? 37 ডিগ্রি হবে। তার মানে এই 37 ডিগ্রিটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। সাদেক ও আজিজ সাহেবের মাসিক বেতনের অনুপাত 7:5। তাদের মাসিক বেতনের সমষ্টি 12,000 টাকা। তাদের বার্ষিক বর্ধিত বেতন যথাক্রমে 2000 টাকা, আচ্ছা সরি 200 টাকা ও 150 টাকা হলে এক বছর পর তাদের বেতনের অনুপাত কত হবে? তাহলে এখানে প্রথমে আমরা বেতনটা একটু বের করে নেব। 7 5 12, তাহলে 12,000, তাহলে 7,000 এবং 5,000 পাই। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি। তাহলে প্রথমে এখানে বলা আছে কত? 7,000 is to 5,000। ওকে, এখন এখানে বলা আছে তাদের বার্ষিক বেতন বর্ধিত বেতন কত? তাহলে 2,000 এবং 150, সরি 200 এবং 150, বারবার 2000 মনে আসতেছে। ওকে, তাহলে কত হবে? এখানে 7,200 হবে, এখানে 5,150 হবে। তাহলে এখানে 720, এখানে 515। তার মানে এটাকে যদি আমরা অনুপাতে রূপান্তর করি তাহলে আমাদের কত হতে পারে? আমরা যদি আরও ভাগ দিই তাহলে এখানে এখন যদি এটা আমরা অনুপাতের 5 দ্বারা ভাগ যদি করি তাহলে এখানে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে কত? 4 5 20, 5 14 70, 72, তাহলে 144। এখানে হবে 5 1 5, না সরি 3 5 15, 5 10 50 একে, ওকে 144 এবং 103 হচ্ছে। তার মানে এখানে 144 এবং 103টা হবে আমাদের সঠিক উত্তর। He came close to me, underline ওয়ার্ডটা কি হবে? He came close to me, সঠিক উত্তরটি হবে এখানে সঠিক উত্তরটি হবে adverb. What is the noun of the word waste? Waste এর নাউন ফর্ম হবে wastage. Rohit said let him say whatever he thinks, এটি ইনডিরেক্ট স্পিচ কোনটি হবে? এটির ইনডিরেক্ট স্পিচ যদি আমরা করতে যাই তাহলে হবে Rohit said that he might say whatever he thought. I see you are a dash, তাহলে সরি you আর রডসরথ, তাহলে এখানে আমরা সঠিক উত্তর হিসেবে কাকে বাছাই করব? তাহলে এখানে সঠিক উত্তর হিসেবে আমরা নিব যে you are a Wordsworth. No sooner, এরপরে নো সুনার হ্যাড, আমরা জানি নো সুনার হ্যাডের এখানে দেন রয়েছে, তার মানে এখানে নো সুনার হ্যাডটা হবে সঠিক উত্তর। Karim came when Ruhi was present there, তাহলে এখানে এটি কোন ধরনের? তাহলে when Ruhi was present there, তার মানে adverbial phrase, sorry adverbial clause. Which one is a masculine gender? Masculine gender নিচের কোনটি? এখানে শ্রিউ রয়েছে, ভার্জিন রয়েছে, জাজ রয়েছে, নার্স, তার মানে জাজটা হবে masculine. Paradise Lost and Paradise Rejoined, এটি জন মিল্টনের লেখা। I saw a man dash on a roof, তাহলে I saw a man walking on a roof. Active voice of who is being taught mathematics by him, তাহলে এটা যদি আমরা অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করি তাহলে কি হবে? ওকে, তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটি করব? সঠিক উত্তরটি হবে হু রয়েছে, তার মানে হোমের ব্যবহার করতে হবে, তাহলে whom is he teaching mathematics, এটি তো সঠিক হওয়ার কথা তাই না? হ্যাঁ, এটি তাহলে সঠিক উত্তর। A place where coins are made, যেখানে কয়েন্স are made, coins তৈরি হয় সেটাকে কি বলা হয়? Mint. As the sun dash I decided to go out, তাহলে as the sun was shining I decided to go out. Call to mind means, call to mind মানে মনে করা, তাহলে সেক্ষেত্রে হবে remind. Which is the correct sentence, তাহলে এখানে কারেক্ট সেন্টেন্স কোনটি রয়েছে? He spoke to me to wait হবে না, 2/3 of it is true এটি হতে পারে, the boat was drowned হবে না, he wished for me to wait, তার মানে এখানেই যথাযথ যৌক্তিক মনে হচ্ছে। The criminal concealed many things dash the police officer, তাহলে এখানে many things from the police officer. Depression is often hereditary, এখানে এই হেয়ারডাইটারিটা কি হিসেবে ব্যবহার হয়েছে? এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হবে, তাহলে সঠিক উত্তর হবে অ্যাডজেক্টিভটা হবে সঠিক উত্তর। Which one is wrong? আমাদের এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক নয়? তাহলে এখানে সঠিক নয় হবে কোনটা? Convenience, versatile, quality, coming. The synonym of arable, অ্যারাবলের সিনোনিমটা কোনটি হবে? অ্যারাবলের সিনোনিমটা হবে fit for growing. The opposite meaning of docile. আচ্ছা, এখানে ডকেইল নাকি ডকসাইল কোনটি রাইট উচ্চারণ? আমার মনে হয় এখানে ডসেল বা ডসেলটা মনে হয় সঠিক হওয়ার কথা। তাহলে এখানে সঠিক উত্তরটা আমরা কোনটি করব? তাহলে ডসেল শব্দের অর্থটা ভদ্র বা বিনয়ী এই ক্ষেত্রে ব্যবহার হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সঠিক উত্তর ব্যবহার অ্যামিকেবল ব্যবহার করতে পারবো। আচ্ছা, অ্যামিকেবলটা, ও সরি, এখানে অপোজিট মিনিং বলা আছে, আমি খুবই দুঃখিত। এটা যদি সিনোনিম হতো তাহলে এটি হতো, তাহলে অবডিউরেট তো হয়ে যাবে। Choose the correct sentence, এখানে কারেক্ট সেন্টেন্স নিচের কোনটি? তাহলে এখানে আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে কারেক্ট সেন্টেন্স যেটি রয়েছে সেটি আমরা প্রথমে দেখি, কোট this from এটি তো সঠিক উত্তর। ওকে সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও শিখতে পেরেছেন, আর অবশ্যই আপনাদের প্রস্তুতিকে সহায়তা করার জন্যই আমাদের প্রতিদিনের ভিডিওগুলো তৈরি করা। শেষ মুহূর্তে আবারও জানিয়ে দিচ্ছি, আপনাদের জন্য স্পেশাল একটি পিডিএফ সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ডেসক্রিপশন দিয়ে বক্স দিয়ে দেওয়া নাম্বার এবং নিয়ম অনুযায়ী সেটি সংগ্রহ করতে পারেন। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও করছি। সে পর্যন্ত আপনারা আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।